Guys, তোমরা হয়তো অনেকদিন থেকেই কাট অফের ভিডিও দেখছো, বিশেষ করে যাদের এক্সাম খারাপ হয়েছে, এক্সাম দিয়ে হল থেকে বেরোয়া মাত্রই কাট অফ সার্চ করছো, এবার কাট অফ কত যাবে, কাট অফ কত যাবে। সো তাই আমি ওটা কাট অফের ভিডিও নিয়ে আসলাম। প্রথমেই বলে রাখি গাইস, কাট অফের ভিডিও যেগুলো তোমরা দেখছো ইউটিউবের মধ্যে, কেউ কিন্তু জানে না যে কাট অফ কত যাবে, কারণ কাট অফ কিন্তু সম্পূর্ণটাই প্রিডিকশনের উপর ভিত্তি করে বানানো। আর কাট অফ বেস করে তোমরা এক্সাম কীরকম দিচ্ছ, কোশ্চেন প্যাটার্ন। তো এবার কিন্তু এক্সাম কিন্তু 7 থেকে 8 লক্ষ হয়তো এক্সাম দিয়েছে। তো সবার সাথে তো কথা বলা সম্ভব না যে কে কীরকম এক্সাম দিয়েছে, এটা জানাও সম্ভব না কারোর পক্ষে, কারণ কে কীরকম এক্সাম দিল তার উপর ভিত্তি করে কাট অফটা হচ্ছে। সবাই যদি ভালো এক্সাম দেয় তাহলে কাট অফ অবশ্যই বাড়বে, সবাই যদি খারাপ এক্সাম দেয় তাহলে কাট অফ কমবে। আর একমাত্র যদি তুমি খারাপ এক্সাম দাও তাহলে কিন্তু কাট অফ কমবে না। কিন্তু অনেকে আছে তারা নিজে হয়তো এক্সাম খারাপ দিয়েছে, তাই ভাবছে কাট অফটা খুবই কম যাবে। আর অনেকে আবার আছে কাট অফ ভাবছে খুব ভালো, মানে খুব উপরে যাবে, কারণ সে নিজে ভালো এক্সাম দিয়েছে। তো এটা অ্যাভারেজ হয় আর কি, সবাই যতগুলো এক্সাম দিয়েছে সবার মধ্যে অ্যাভারেজ হবে, তার ভিত্তিতে কাট অফটা তৈরি হবে। সো আমিও একটা পোল দিয়েছিলাম, পোলের ভিত্তি করে একটা কাট অফ আমি প্রিডিকশন করলাম। তো আমি যেটা কাট অফ প্রিডিকশন করেছি ওর থেকে নাম্বার যদি কারো কম থাকে ঘাবড়ানোর কিচ্ছু নেই, কারণ আমি যেটা কাট অফ ভাবছি সেটা নাও হতে পারে, কারণ পিআরবি বোর্ড আমার কিছু হয় না বা আমাকে সে বলে <laughs> যায়নি যে কাট অফ এবার এত যেতে চলেছে, সম্পূর্ণই প্রিডিকশনের উপর ভিত্তি করে বানানো। সো তাদের নাম্বার কম আছে, তার মন খারাপ কিছু নেই, তোমরা রানটা করো, রানটা প্র্যাকটিস করো। যদি তুমি কিছুদিন পরে হয়তো তোমার রেজাল্ট দিতে চলেছে, তুমি ডাক পেলে রানটা করবে। আর যদি তুমি কাট অফ ভয় পেয়ে তুমি এখন রানটাই না করো, তুমি যদি পাসও করে যাও তারপর তুমি কিন্তু রানে কিন্তু পাস করতে পারবে না। সো তোমার মার্ক যতটাই থাক, হ্যাঁ তোমার যদি একদম কম থাকে তাহলে রান না করাই ভালো, সামনে কেপি এক্সাম, ওটার জন্য ভালো করে প্রিপারেশন হওয়া ভালো। আর যদি তোমার মোটামুটি একটা নাম্বার থাকে আর কি, তোমার মনে হচ্ছে আমি পাস করে যাব, তাহলে অবশ্যই রানটা করো, সঙ্গে কেপির জন্য প্রিপারেশন নেওয়া আর কি। চলো আর বেশি দিন না করে কাট অফের ভিডিও তোমরা দেখো, যেটা আমি বানিয়েছি আর কি। আর আগেই বলছি আমাকে গালি দিয়ে লাভ নেই, সম্পূর্ণ প্রিডিকশনের উপর ভিত্তি করে বানানো, যেটা পোল দিয়েছিলাম ওটার উপর ভিত্তি করে এটা মনে হলো আমার আর কি। তো যদি কাট অফ না মিলে পরে আবার এসে আমার কমেন্টে গালি দিতে এসো না, কারণ সম্পূর্ণটাই প্রিডিকশন। তো দেখো কাট অফ।
গাইস, প্রথমে আমরা দেখে নিব মেয়েদের কাট অফটা, ফিমেলদের কাট অফটা প্রথমে দেখব, কারণ সবসময় লেডিস ফার্স্ট। তো প্রথমে মেয়েদের কাট অফটা দেখছি। তো গাইস, মেয়েদের ইউআরদের কাট অফ যেতে চলেছে 41 to 43। তো গাইস, মেয়েদের ইউআরদের কাট অফ 41 to 43-র মধ্যে থাকা লাগে। আর অনেকে তো ভাববে কাট অফটা অনেকটাই বেশি বা কম। তো যে যেরকম এক্সাম দিয়েছে, যে ভালো এক্সাম দিয়েছে তার কাছে কাট অফটা অনেকটাই কম মনে হবে, আর যে খারাপ এক্সাম দিয়েছে তার কাছে কিন্তু এই কাট অফটাও কিন্তু অনেকটাই বেশি মনে হবে, কারণ যে যেরকম এক্সাম দিয়েছে তার সেরকমটাই মনে হবে। তো গাইস, এখন দেখব মেয়েদের ওবিসি এর কাট অফ কত যেতে চলেছে? তো ওবিসি এর কাট অফ কত যাচ্ছে তো সেটা দেখব আমরা 39 to 41 guys. তো ওবিসি এর কাট অফ কিন্তু 39 to 41 যেতে চলেছে মেয়েদের। এখন আমরা দেখে নিব ওবিসি বির কাট অফটা ঠিক কতটা যেতে চলেছে। তো ওবিসি বির যেটা কাট অফ যাবে তোমাদের এবার তো ওবিসি এ আর ওবিসি এ প্রায় সমানই হতে চলেছে, কারণ তোমরা জানোই সবাই ওবিসি এ আর বির মধ্যে অনেকটাই চেঞ্জ হয়েছে এবার। তো ওবিসি বি 38 to 40 এটা থাকা লাগে মেয়েদের আর কি, ওবিসি বির ক্ষেত্রে 38 to 40। এরপর আমরা দেখে নিব এসসিদের কাট অফ। তো এসসিদের কাট অফ মানে মেয়েদের, এসসি মেয়েদের কাট অফ কত থাকবে? এসসি মেয়েদের কাট অফ থাকা লাগে 36 to 38। Guys, 36 to 38-এর মধ্যে কিন্তু ওবিসি, সরি ওবিসি বলছি, এসসিদের কাট অফ মেয়েদের এটাই হতে লাগে। এরপর
আমরা দেখব এসটিদের কাট অফ, এসটি মেয়েদের কাট অফ কত যেতে চলেছে। এসটিদের কাট অফ গাইস যেতে চলেছে 33 to 35। Guys এসটিদের কিন্তু এই কাট অফটাই থাকা লাগে মেয়েদের 33 থেকে 35। এরপর আমরা দেখে নেব ইডব্লিউএস এর কাট অফ কত যেতে চলেছে মেয়েদের আর কি। ইডব্লিউএস এর কাট অফ হচ্ছে 27 to 31। Guys ইডব্লিউদের 27 to 31-এর মধ্যে থাকা লাগে কাট অফ মেয়েদের। লাস্ট যেটা আমরা দেখব মেয়েদের সিভিকদের কাট অফ কত থাকবে। সিভিকদের কাট অফ গাইস থাকবে 25 to 27। Guys মেয়েদের কিন্তু 25 to 27 থাকা লাগে সিভিকদের, এর থেকেও কম হতে পারে কিন্তু সিভিকদের কাট অফ, সিভিক মেয়েদের কথা বলছি। তো এই গেল মেয়েদের সম্পূর্ণ কাট অফ। তো গাইস এখন আমরা আসবো মেন পয়েন্টে, যেটা হচ্ছে আমাদের ছেলেদের কাট অফ। তো সবাই ছেলেদের কাট অফের জন্য ওয়েট করে আছে অনেকদিন থেকে। তো তোমরা তো এতদিনে অনেক চ্যানেলে দেখে ফেলেছো কাট অফ কত যেতে চলেছে। তো এক একটা চ্যানেল এরকম বলছে, আর আমি যেটা প্রেডিকশন করতে পারছি কাট অফটা মেলদের এরকম যেতে চলেছে তোমাদেরকে আমি বলছি।
গাইস মেলদের কাট অফ যেতে চলেছে তোমাদের ইউআর। গাইস তোমাদের ইউআর মেলদের কাট অফ যেতে চলেছে 44 to 46। Guys তোমাদের তো ইউআর কাট অফ এবার 44 থেকে 46-এর মধ্যে থাকা লাগে মেল ইউআর এর কাট অফ এটা। তো অনেকে হয়তো পরীক্ষা খারাপ হয়েছে, এর থেকে নাম্বার কম আছে, তোমরা অত চাপ নিও না, কারণ কাট অফ যারা প্রেডিকশন করি আমরা, তো ওরা 100% শিওর হবে এটা কিন্তু না। সো যাদের নাম্বার একটু কম আছে তারাও কিন্তু মাঠে দৌড়াও, তো তোমাদেরও দাগ আসতে পারে। সো আমাদের এই সমস্ত কাট অফ ভিডিও দেখে তোমার নিজেরা ডিমোটিভেট হওয়ার কোনো কারণ নেই। কাট অফ সম্পূর্ণ প্রেডিকশনের উপর ভিত্তি করে তৈরি। সো তাদের নাম্বার একটু কম আছে, 40 41, তারা কিন্তু মন খারাপ করবে না, তোমরা কিন্তু রানটা প্র্যাকটিস করো। তো কয়েকদিনের মধ্যে রেজাল্ট দিচ্ছে, তারপরে সমস্ত কিছু ক্লিয়ার হয়ে যাবে। গাইস এরপরে আমরা দেখব মেল ওবিসি এর কাট অফটা। গাইস ওবিসি এর মেল কাট অফ যাচ্ছে এবার 43 to 45, 43 to 45 থাকা লাগে গাইস ওবিসি এর কাট অফ। এবার ওবিসি এ আর ওবিসি বির কাট অফ কিন্তু প্রায় সমানই থাকবে, কারণ তোমরা সবাই জানো এবার ওবিসি এ আর বির মধ্যে অনেকটা চেঞ্জ হয়েছে। কেউ ওবিসি এ থেকে ওবিসি বি হয়েছে, কেউ আবার ওবিসি বি থেকে ওবিসি এ হয়ে গেছে। সো কাট অফটা একটু সমানই থাকার কথা। আর এবার আসবো আমরা ওবিসি বির কাট অফ। তো তোমাদের আগে বললাম প্রায় সমান থাকবে, প্রায় বলতে আমি রেখেছি ওবিসি বির cut off 42 to 44। Guys OBC B cut off 42 to 44-এর মধ্যে থাকা লাগে। এরপর বাকিটা রেজাল্ট দেওয়ার পরেই বোঝা যাবে। আর এরপর আসবো আমরা মেল এসসির কাট অফ। গাইস আমরা তোমাদের দেখাচ্ছি মেল এসসির কাট অফ কত যেতে চলেছে। তো এসসির কাট অফ কিন্তু মেল এবার যেতে চলেছে 40 থেকে 42। তো মেল এসসিদের কাট অফ 40 থেকে 42-র মধ্যে থাকা লাগে এবার এসসিদের। তো আমি আরেকবার বলছি, তাদের নাম্বার থেকে কম আছে এসসি ক্যান্ডিডেট, তোমরা কিন্তু রানটা প্র্যাকটিস করো। এটা কিন্তু সম্পূর্ণ প্রিডিকশনের উপর ভিত্তি করে তৈরি করা, তো এমনটাই যে হবে তার কোনো কথা নেই। শুধু আমার ভিডিও না, যে কোনো যারাই ভিডিও বানাচ্ছে আর কি কাট অফের, তারা সবাই কিন্তু প্রিডিকশনের উপর ভিত্তি করে বানাচ্ছে। সো যাদের নাম্বার কম আছে তারা কিন্তু মন খারাপ করবে না, তোমরা তো মাঠে গিয়ে কিন্তু রানটা কিন্তু প্র্যাকটিস করো। তো এবার আমরা দেখবো male ST cut off. Guys male ST cut off যেতে চলেছে 37 to 39। তো এবার মেল এসটি কাট অফ কিন্তু 37 to 39-এর মধ্যে যেতে চলেছে, এটা আমার প্রিডিকশন। আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে আমি যে কাট অফ তৈরি করছি এটা কতটা তোমাদের মনে হচ্ছে আর কি, তোমার এর থেকে কম মনে হচ্ছে এর থেকে বেশি মনে হচ্ছে, তোমাদের অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে কিন্তু গাইস।
এরপরে আমরা দেখে নেব গাইস মেল ইডব্লিউএস এর কাট অফ, ইডব্লিউএস। তো ইডব্লিউএস কাট অফ কিন্তু অনেকদিন থেকেই কমই যাচ্ছে, আশা করছি এবারও কমই যাবে ইডব্লিউএস এর কাট অফ। তো মেল ইডব্লিউএস এর কাট অফ তোমাদের গাইস যেতে চলেছে 32 থেকে 34। তো গাইস ইডব্লিউএস এর কাট অফ কিন্তু 32 থেকে 34-এর মধ্যে থাকা লাগে মেলদের। এরপর আমরা দেখব সিভিকদের কাট অফ, সিভিক মেলদের কাট অফ। তোমরা সবাই জানো সিভিকদের এবারে তো অনেক সিট ছিল, তো সিভিক কাট অফ খুব বেশি যাবে না, কমই যাবে। তো মেল সিভিকদের কাট অফ গাইস তোমাদের 28 to 30-র মধ্যে থাকা লাগে, এর বেশি কিন্তু হবে না, অবশ্যই এর কম হতে পারে, এর বেশি কিন্তু কখনোই হওয়ার চান্স নেই কিন্তু, কারণ অনেকেই আছে সিভিক ভাই কিন্তু বই পড়ার সময় পায় না ডিউটি করার মধ্যে, আর কেউ আছে বই না পড়েই পরীক্ষা দিয়েছে, আর সিটও প্রায় অনেকগুলো আছে, অনেক আছে। সো সিভিকদের কাট অফ কিন্তু খুব একটা বেশি দেওয়ার কথা না, এর থেকেও কম দেওয়ার কথা। তো যারা সিভিক আছো পরীক্ষা দিয়েছো তারা তো অবশ্যই কিন্তু মাঠে প্র্যাকটিস করা শুরু করে দাও। তো কাট অফ ভিডিওটা এখানে শেষ করছি, আর কার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, তোমার কি মনে হচ্ছে কাট অফ কি এরকমই যাবে না এর থেকে কম যাবে, এটা অবশ্যই কিন্তু কমেন্টে তোমরা জানাবে। চলো ভিডিও কিন্তু গাইস এখানে শেষ করছি।